আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে চলে আসলাম পাঞ্জাবির কারখানায়। ইনশাল্লাহ এখান থেকে সারা বছর সব থেকে কম দামে পাঞ্জাবি সেলাই নিতে পারবেন। মাত্র সত্তর টাকা আশি টাকা করে আপনি সেলাই করে নিতে পারবেন। এক একটা পাঞ্জাবি সেলাই দেখায় আপনাদেরকে, আপনারা আশ্চর্য দেবেন। এটা কিন্তু কারখানা, এরকম দোকান টোকান না, ডাইরেক্ট কারখানায় দেখেন এক একটা পাঞ্জাবি, কিন্তু হ্যান্ড প্রিন্ট না, ডাইরেক্ট এমব্রয়ডারি। খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর বোতাম দিয়া।
সেলাব
এই দেখেন সেনা বোতাম মূল্যের বলে। আর এই একটা পাঞ্জাবি, এটাও কিন্তু আপনার দেখেন এই যে ডাইরেক্ট এমব্রয়ডারি করা। হ্যাঁ, তো সাহিদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
তো আমার দর্শক দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে ম্যাজিক আছে, ম্যাজিক আছে।
ম্যাজিক আছে না? তো কত করে আপনি যে পাঞ্জাবিটা পরছেন এটা কত করে দিতে পারবেন আমার দর্শকরে?
এখন এটা বর্তমান প্রাইস চলতেছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু delivery charge free, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হুম, delivery charge free, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো এটা হলো আপনার China cotton, China cotton
এই কাপড়টা কিসের? কাপড়টা China cotton, মানে এটা কোনো সময় ইয়া হবে না, মানে কি বলে
মানে গরমের জন্য খুব আরামদায়ক, কারণ আরামদায়ক খুবই জর্জটের ভিতরে, মানে চায়নার কটন কিন্তু ওই রকম না, ফ্যাব্রিক্সটা হলো আপনার এই জর্জটের ভিতরে, কিন্তু আপনার এমব্রয়ডারিটা আপনার খুব স্ট্রং সুন্দর করে করা হয়েছে।
আরামদায়ক একটা না? হ্যাঁ হ্যাঁ।
এখানে মিম্বার দেওয়া হয়েছে
মেম্বারটা কি হ্যান্ড হ্যান্ড প্রিন্ট?
না, এটা হলো এমব্রয়ডারি, ঠিক আছে। আপনার পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ, আপনার পাঞ্জাবি মনে করেন সিরা যাবে কিন্তু এমব্রয়ডারি ছিড়ব না।
হ্যাঁ, পুরোটাই দেখছি এমব্রয়ডারি। হ্যাঁ, ছিঁড়ে যাইব, এমব্রয়ডারি যাইব না।
কিন্তু আমরা যত কম দামে দিচ্ছি সেটা আর কেউ, আমাদের নিজস্ব কারখানা, সেই জন্য আমরা সবচেয়ে কম দামে কম দিচ্ছি।
হ্যাঁ, আপনাদের তো কারখানা আছে, নিজস্ব কারখানার কারণে আপনারা এই পাঞ্জাবিগুলি কম রেটে দিতে পারতেছেন।
আবার এর ভিতর আরেকটা ডিজাইন আছে, সেটা হলো কালো, মানে এটা অন্য ডিজাইন। সেটা হলো যে আপনার এখানে পুরোটা কালো আর বুতামগুলো অনেক সুন্দর। আমি খুলে দেখাই, এটা একটু খুলে দেখাই, না হলে তো বুঝতে পারবেন না, খুলে দেখাই আমি।
এটা এটা খুলে দেখান তো। এটা আপনাদের ঈদের জন্য সব থেকে বেস্ট একটা ইয়া হইতে পারে, যারা অনেক সময় ভাবছেন যে এটা ইয়া দিবেন।
এটা কিন্তু হাতা, এটা হাতা, এটা হাতায় জিনিসটা এই যে আপনার এই যে মসজিদের মিম্বারের মতো, এটা এটা একবারে এমব্রয়ডারি করা, একবারে পুরো এমব্রয়ডারি করা।
এ আচ্ছা, এভাবেই দেখাই আগে একটু। এটা হাতা না? ও, এটাও দি একদম এমব্রয়ডারি করা। এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট না ভাই, দেখেন আপনারা দেখতে পারবেন, এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট না, ডাইরেক্ট এমব্রয়ডারি করা কিন্তু এটা দেখছেন, এই যে এমব্রয়ডারি করা,
না না না, এটা পুরো এমব্রয়ডারি করা। আবার এতে যে বুতামগুলো দেওয়া হয়েছে সেই বুতামগুলো হলো আপনার ওই যে কাঁচের গ্লাসের মতো, কাঁচের গ্লাসের মতো, খুবই সুন্দর, কালোর ভিতরে কালো।
ক্লাসের কাছের গ্লাসের মতো,
তারপরে জিনিসটা, হ্যাঁ, এটা এক্সেল আছে, এম আছে, এল আছে,
কালোর ভিতর কালো না? তো এইটা তো সব সব সাইজে পাওয়া যাবে নাকি অ্যাভেলেবল আছে?
এটা সব, মানে এটা অ্যাভেলেবল আছে, ডাবল এক্সেল আছে, মোটো মোটা তাদের জন্য দেওয়া যাবে।
এটা হচ্ছে ডাবল এক্সেল, মানে যারা অনেক বড় এবং মোটা তাদের জন্য
কিন্তু এর ভিতর আরেকটা কালার আছে, এটা হলো সাদা, সাদা কালার।
সাদা কালার।
এটা হলো, এটা এগুলোর দাম এখন চলতেছে ছয়শো করে।
তো এগুলির দাম রাখতেছেন কত? এগুলির ছয়শো করে।
হ্যাঁ, এটিগুলো ছয়শো করে, কিন্তু এগুলো ডেলিভারি চার্জ সত্তর টাকা ঢাকার ভিতরে দিতে হবে। আর এটা এটা একশো তিরিশ, এটার জন্য একশো তিরিশ টাকা, কারণ এটা আমরা একবারই সীমিত লাভ, একবারই সীমিত লাভ, হয়তো পঞ্চাশ ষাট টাকা লাভ থাকবে আমাদের।
আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মানে একশো তিরিশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ এটার জন্য, সীমিত লাভে ছেড়ে দিতেছেন
কিন্তু এটা এটা একটু ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় দেখে সেটা আমরা এই দেখা গেছে আমরা দাম নির্ধারণ করা হয়েছে, সে কারণে আমরা এখানে ডেলিভারি চার্জটা নিতেছি, কিন্তু এটার জন্য ডেলিভারি চার্জ লাগবে না।
এইটা এটাতে। ডাইরেক্ট অর্ডার করবে, পাঠায় দিবেন, ওনারা দেখে নিবে, দেখে পয়রা নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিবে, দেখে দেখে পরে নিতে পারবে
তবে আমি কাপড়টা দেখলাম যে সহজে এটা বলবে না, এটা এক ধরনের ডিজিটাল কাপড়ের মতো।
না, এটা
ওটা কাপড়টা কেমন জানি একটু ফাঁসে, বড় হয়, টানলে বড় হয়, ও মানে স্টিচ কাপড়ের মতো।
ডিজিটাল কাপড়ের মতো বড় হয়, স্টিচ সিস্টেম না, স্টিচের কাপড়ের মতো।
তো আপনার ভিজিটিং কার্ড, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এখানে এই ঠিকানা যোগাযোগ করতে পারবে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে zero one zero one triple seven যে নাম্বারটা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এটাতে আপনি ফোন দিলেও পারবেন।
কোনটাতে? এটাতে না?
হুম, zero one triple seven double nine three four nine two.
এটাতে হোয়াটসঅ্যাপ কোনটা? লাস্ট উপরটা,
হ্যাঁ, উপরেরটা জিরো ওয়ান ট্রিপল সেভেন যেটা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ও লাস্টে বিরানব্বই ইমো আছে।
হুম, সাইমা ফ্যাশন
সাইমা ফ্যাশন, আধুনিক ডিজাইনের মানসম্মত শার্ট, পাঞ্জাবি, ফতুয়া প্রস্তুতকারক ও বিক্রেতা এবং অর্ডার সরবরাহকারী।
সরবরাহকারী।
আপনারা চাইলে এখান থেকে খুব কম দামে সেলাই নিতে পারবেন পাঞ্জাবিগুলি, মাত্র সত্তর টাকা আশি টাকা করে পাঞ্জাবি সেলাইতে পারবেন। তবু সরাসরি আমি ইয়া করবো, আপনারা সরাসরি কারখানা তো চলে আসবেন। আর ওনাদের ঠিকানা এই যে দেখেন, এই যে একশো চোদ্দো বাই এক Lutfur Rahman lane, south road, Bangshal, Dhaka এগারোশো। ওনাদের কাছে সরাসরি চলে আসলে আপনারা ওখান থেকে এসে দেখেও নিতে পারবেন,
হ্যাঁ, কারখানা আসলে দেখে নিতে পারবো,
সরাসরি দেখে নিতে পারবে। তো আসসালামু আলাইকুম। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার চ্যানেল থেকে দেখে আসবেন তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। ডিসকাউন্ট দেবেন ইনশাআল্লাহ ভাই?
অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।